Welcome back to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। চলুন আজকের গল্প শুরু করা যাক। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, নববর্ষের সূচনা। তাই আমিও চলেছি সুন্দরভাবে দিনটা শুরু করতে। আজকে পয়লা বৈশাখ মানে বছরের প্রথম দিন। প্রথম দিনটা যদি ভালো যায় তাহলে শুনেছি সারা বছরটা নাকি ভালো যায়। তাই সুন্দর করে শুরু করারই চেষ্টা করছি। এখন আমরা চলেছি সিনেমা দেখতে। ঘড়ির কাঁটায় এখন দুপুর 2:20, 3টে শো মেনকাতে। ওখানে আরও দুজন রয়েছে, ওয়েট করছে। বাপ্পাদা, পুঙ্কার বন্ধু আর ওর স্ত্রী অর্পিতাদি। আমরা চারজন মিলেই প্ল্যানটা করলাম। প্রথমে প্ল্যান ছিল বাবুঘাট যাব, তারপরে ভাবলাম না, সিনেমাই দেখতে যাই, ওখান থেকে বেরিয়ে কিছু একটা প্ল্যান করা যাবে। আর আমার মুখটা এখানে গম্ভীর কেন বলুন তো? আজকে রেডি হবার সময় দেখছি আমার আর একটা স্পেয়ার যে সানগ্লাস আছে সেই গ্লাসেসটা আমি পাচ্ছি না। খুব মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ সামনেই ঘুরতে যাব, তো তার জন্য আমার দুটো সানগ্লাসই প্রয়োজন, সেই কারণে মুখ ভার। সিনেমা দেখে বেরিয়ে আজকে কাজ আছে, আজকে একটু পাম্মা বাড়ি যাব। বছরের প্রথম দিন পাম্মাকে প্রণাম করে আসবো, সেই কথাই চলছে। পাম্মার ইন্ট্রোডাকশন এর আগে আপনাদের কাছে দিয়েছি, তাও আরেকবার দিচ্ছি। পাম্মা হচ্ছে আমার বড় পিসি। আমি বড় পিসিকে পাম্মা আর ছোট পিসিকে অনি বলে ডাকি। মানুষ যে কেন গাছপালা কেটে ফেলতে চায় বুঝি না বাপু। দেখুন কি সুন্দর লাগছে। এটা ঢাকুরিয়া লেকের মধ্যে দিয়ে যাচ্ছি, কি যে অপূর্ব লাগে লেকের এই গাছগুলো। আর লেকের ভেতর দিয়ে হাঁটতে থাকলে যখন দুধারের গাছের থেকে পাখির কিচিরমিচির আওয়াজ পাই, অথচ পাখিগুলোকে দেখা যায় না, আমার ওটা খুব ভালো লাগে ছোট্ট থেকে। গাছপালা, পশু পাখি এগুলোর প্রতি একটা ভালোবাসা ছোট থেকেই আমার মনে হয় বাচ্চাদের মধ্যে তৈরি করে দিতে হয়, না হলে তো সে হিংস্র হয়ে উঠবে, প্রকৃতিকে ভালোবাসতেই জানবে না। প্রকৃতির প্রতি ভালোবাসা তৈরি না হলে মানুষের নেচার বা নিজস্ব প্রকৃতিটাও হিংস্র হয়ে উঠবে। আমি আজকাল দেখেছি বহু মা বাবাই তার ছোট্ট বাচ্চাটাকে শেখায় কুকুর বেড়াল দেখলে মারতে, তাড়িয়ে দিতে। এগুলো করলে কি হবে জানেন তো? ওই শিশুটার মনে একটা হিংস্র ভাব তৈরি হবে। শিশুর মন তো পরিষ্কার, সাদা কাগজের মতো। আমরা মা বাবারা বা আমরা বড়রা তাতে যা লিখে দেব সেটাই সারা জীবনের লেখা হয়ে থাকবে। যে কোনো বাচ্চাকে যদি আমি ছোট থেকে শেখাই যে ওই কুকুরটাকে মারো বা বেড়ালটাকে মারো বা গাছের ডালটা ভেঙে দাও, ওর মধ্যে কি তৈরি হচ্ছে? বিদ্বেষ ভাব। ও ভাবছে ওই পশু পাখি গাছ এরা আমার শত্রু। সেটা না করে বড়দের উচিত বাচ্চাদেরকে ছোট থেকেই পশু পাখি প্রকৃতি অর্থাৎ গাছপালা এগুলোর প্রতি ভালোবাসা তৈরি করা, মানে ভালোবাসা শেখানো, ভালোবাসতে শেখানো। আমাদের বাড়িতে এই কাজটা বরাবর করে এসেছে আমার ছোট পিসি অনি। অনি না আমাদেরকে হাতে ধরে গাছকে ভালোবাসতে শিখিয়েছে।
পশুদেরকে ভালোবাসতে শিখিয়েছে, যদিও ঠাকুমার থেকেই এই গুণটা সবাই পেয়েছে। আর আপনাদের সাথে গল্প করতে করতে চলেও এসেছি। সামনেই মেনকা। যারা সাউথ কলকাতার তারা এই রাস্তাটা খুব ভালো করে চেনে। এসে গিয়েছি। অর্পিতা দি আর বাপ্পা দা এখনও আসেনি, ওরাও আসছে, অন the way. চারিদিকটা দেখুন পুরো খাঁ খাঁ করছে। বৈশাখের দাবদাহ আজকের থেকেই শুরু হয়ে গেছে মনে হচ্ছে। কি তীব্র গরম পড়েছে, বাপ রে বাপ। আর আজকে জানেন ইচ্ছে ছিল একটা বাংলা মুভি দেখার, কিন্তু কোথাও কোনো টিকিট অ্যাভেলেবেল নেই। অগত্যা এলাম জাট দেখতে। অর্পিতা দি আর বাপ্পাদাও চলে এসেছে। আমরা জাস্ট রোডটা ক্রস করলাম আর ওরা এলো। শুনেছি মুভিটার রিভিউটা বেশ ভালো, ভালোই হয়েছে। তো চলুন গিয়ে দেখি কেমন হয়েছে। বাপ্পাদা বললো অনলাইন রিভিউজ বেশ ভালো। আসলে এটা কোনো দেশভক্তির ওপরে কোনো একটা কন্টেন্ট নিয়ে বানানো। আজকে না আমি ভেবেছিলাম শাড়ি পরবো জানেন, কিন্তু এই গরমটা দেখে আর পরতে সাহস করলাম না। তাছাড়া অনেকটা দেরিও হয়ে গিয়েছিল, অর্পিতাদিরও একই অবস্থা। তাই দুজনে মিলেই প্ল্যান করছি সন্ধেবেলা ক্লাবে যখন খাওয়া দাওয়া করতে যাব তার আগে যদি সময় পাই টুক করে একটা চেঞ্জ করে নেব, টুক করে শাড়ি পরে নেব, দেখি কি হয়। আগে সিনেমাটা দেখি চলুন।
আমি তো ভাবলাম যে শাড়ি পরে আসবো। না, আমি বললাম না যে যদি কিছু না হয় আমি কালকেরটাই পরে চলে যাবো। এটা তো নতুন, কালকে পরেছি, পুরো সেটটাই নতুন। হ্যাঁ, তাহলে আজকেই পরি।
আমার এই সেটটা পুরো নতুন, গতকাল ভেঙেছে, তাই আজকে আবার এটাই পরবো।
আজকে বিকেলে ক্লাবে খাওয়া দাওয়া, সবার সাথেই বেশ বছরের শুরুটা করা যাবে, সেই গল্পই আমি আর অর্পিতাদি করছি এখানে। এইবার হলে ঢুকবো। শোটা শেষ হয়ে গিয়েছে। আমি হল থেকে বাইর হয়ে গেলাম আগেই চারিদিকটা একবার ক্যামেরাবন্দি করবার জন্য। দুপুরবেলা কীরকম ফাঁকা ছিল, আর এখন দেখুন লোকজন ভরে গিয়েছে। সবাই যে যার মতো আজকের দিনটা উদযাপন করতে বেরিয়ে গিয়েছে। অবশ্যই আমরা বাঙালি, আমাদের কাছে এই বাংলা নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখটাও কিন্তু ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা ইংরেজি নববর্ষেও মেতে উঠি এবং অফিসিয়াল কাজকর্ম সবটাই কিন্তু সেই সময় থেকেই শুরু হয়। তবে বাংলা নববর্ষের গুরুত্ব কিন্তু কিছু কম নয় আমাদের কাছে, তাই নয় কি? আজকে পুঙ্কাকে পাঞ্জাবি পরিয়েছি, কিন্তু আমি শাড়িটা পরতে পারলাম না বলে একটা আক্ষেপ থেকে গেছে মনে।
তবে এখন আমরা একটু গরম গরম চা দিয়ে গলা ভেজাবো, তারপরে অর্পিতাদি বাপ্পাদা ওরা ওদের বাইকে করে চলে যাবে, আর আমি আর পুঙ্কা ক্যাব বুক করে চলে যাব। আগে প্রথমেই ওই বাড়ি যাব, অর্থাৎ স্টেশন রোডের বাড়িতে সবাইকে প্রণাম করে তারপর ওখান থেকে ডিরেক্ট যাব পাম্মা বাড়ি। পাম্মাকে প্রণাম টনাম করে একটু বাড়িতে দেখা করেই চলে যাব ক্লাবে। ক্লাবে আজকে বললাম না একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, অনুষ্ঠান মানে খাওয়া দাওয়ার। প্রথমে কথা ছিল যে ভারী কিছু খাবো না, হালকা কিছু স্ন্যাক্স। তারপরে ঠিক হলো যে না, রাতের ডিনারটাই হবে, বিশেষ কিছু না, রুটি আর মাংস। আর এইখানে <laughs> মিস্টার অ্যান্ড মিসেস ভৌমিক দাঁড়িয়ে পড়েছে, বলছে ফটো তুলে দে। ওরা না খুব খুব সুন্দর একটা জুটি জানেন, ভীষণ মজাদার, হাজব্যান্ড ওয়াইফ বোথ। আর ওদের সাথে আড্ডা মেরে ঘুরে সব কিছুতেই খুব আনন্দ। ওদের সাথে অবশ্যই ফার্স্ট টাইম আমি আর পুঙ্কা ঘুরতে এলাম, আমার বেশ লাগলো ওদের কোম্পানি। লেকটা দেখুন আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আমার আজকে ভারী ইচ্ছে ছিল একবার লেকে ঢোকার, হলো না সময়ের অভাবে, পরে একদিন আসা যাবে। তো চলুন এবার বেরিয়ে পড়ি, না হলে দেরি হয়ে যাবে। চা খেয়ে গল্প করে আড্ডা মেরে অবশেষে এবার যাওয়ার পালা। বাপ্পাদা আর অর্পিতাদি আগেই এগিয়ে যাচ্ছে, কারণ বাপ্পাদা গিয়ে বাজার হাট করবে। আর আজকের কুককে জানেন, কুক বললে ভুল, শেফ বাপ্পাদা ভীষণ ভালো রান্না করতে পারে জানেন। ওই বলল মাত্র তো 15 জনের জন্য চিকেন আমি করব, একটা ডিফারেন্ট রেসিপি আজকে তোদের করে খাওয়াবো। আমরা তো বেজায় খুশি, ওর হাতের রান্না দুর্দান্ত হয় খেতে। ওই বাজার হাট করবে, ওই রান্না করবে। আর আমি আর অর্পিতাদি টাইমিংটা ঠিক করে নিলাম কখন ক্লাবে এক্স্যাক্টলি ঢুকবো, কারণ আমাকে তো দুটো বাড়িতে যেতে হবে, সবার সাথে কথা বলা, আশীর্বাদ নেওয়া, একটু তো বসতেই হবে। তবে এই অঞ্চলটি ছেড়ে যেতে আমার মোটেও ইচ্ছে করছে না। বারবার মনে হচ্ছে ইস, লেকের এত কাছে আসলাম, একবার যদি লেকে যেতে পারতাম। অগত্যা যেতেই হবে, সময়ের অভাব। আমরাও আমাদের ক্যাবের জন্যই ওয়েট করছি। আজকে তো একটা উৎসবের দিন, পয়লা বৈশাখ বা নববর্ষ যাই বলুন না কেন, আজকে তো সবাই আনন্দ করতে বেরিয়েছে রাস্তায়। তাই জন্য কি হচ্ছে, ক্যাবটাও আসতে দেরি করছে। প্রথমে তো ড্রাইভার পাওয়া যাচ্ছিল না, দেন পাওয়া গেল। তারপরে ক্যাবটা মানে বুকিং নিল, নিয়েও আসতে দেরি করছে। বাপ্পা তারা চলে গিয়েছে তা প্রায় 15 মিনিট হবে, আমরা এখনও দাঁড়িয়ে ক্যাবের জন্য ওয়েট করছি, কখন আসবে কে জানে।
যাক বাবা, অবশেষে ক্যাবটি চলে এসেছে, কিন্তু ঘড়ির কাঁটা বলছে এখন 7:05। এদিকে 9টার মধ্যে ক্লাবে ঢুকতেই হবে, কারণ 9:30 থেকে 10টার মধ্যে খেতে বসতে হবে, না হলে ওপাশে অনেক রাত হয়ে যাবে। আর আমরা যা গল্পবাগীশ লোকজন, ক্লাবে সবার সাথে দেখা হলে হা হা হি হি হইচই হাসাহাসি করতে করতেই কত রাত হয়ে যায়। এদিকে কালকে তো আবার সব কিছু শুরু হয়ে যাবে, অফিস কাছারি সব কিছু, মানে সবার রেগুলার লাইফস্টাইল আবার স্টার্ট হয়ে যাবে। মাঝে মাঝে এই কর্মবিরতিগুলো বেশ ভালো লাগে বলুন। এই উৎসব অনুষ্ঠানে টুক করে বেরিয়ে পড়া, সবার সাথে একসাথে হইচই, এগুলোই তো মেন্টাল রিফ্রেশমেন্ট, এগুলোই তো আবার নতুন করে কাজে একটা উদ্যম যোগায়, তাই না? আমার অন্তত তাই মনে হয়। এই আজকের আনন্দর রেশ চলবে পরের সানডে অবধি, কারণ পরের সানডে আবার টুক করে কোথাও একটা বেরিয়ে পড়বো। তবে প্রায় সন্ধেবেলা আমি আর পুঙ্কা সময় পেলেই বাস স্ট্যান্ডে চলে যাই। অন্তত বাস স্ট্যান্ডে ঘুরে ফুচকা বা চা কিছু একটা খেয়ে আসি। এটাই আর কিচ্ছু না, একটা মানসিক অবসাদ বা ক্লান্তির থেকে একটু মুক্তি ঘটে। একঘেয়ে জীবন কার ভালো লাগে বলুন? এবার যাওয়া যাক ও বাড়ি।
কত গাড়িদের মিছিল পেরিয়ে অবশেষে ঢাকুরিয়া ব্রিজের ওপর উঠতে সক্ষম হলাম আমরা। আসলে জ্যাম, মিছিল মানে জ্যাম, এত জ্যাম ছিল, গাড়ি একটু করে এগোচ্ছে কি একটু করে থামছে। অবশেষে ঢাকুরিয়া। আর জানেন, Kolkata শহরে যে কটা ব্রিজে আমি এখনও অবধি উঠেছি তার মধ্যে দুটি ব্রিজ আমার অত্যন্ত প্রিয়। একটি হচ্ছে আমাদের ঢাকুরিয়া ব্রিজ, আরেকটি হচ্ছে এজেসি বোস রোডের ওপর দিয়ে যে ব্রিজটি গেছে সেইটি। এই দুটি ব্রিজ আমার ভীষণ ভালো লাগে। এইবার প্রায় চলে এসেছি শান্তি। কি শান্তি, অবশেষে বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। যেখানেই যান না কেন দিনের শেষে বাড়ির রাস্তাটি ভীষণ আপন লাগে। কি সহমত তো আমার সঙ্গে? কমেন্ট বক্সে জানাবেন। আমার তো বেশ লাগে। বেশ অনেক দূরে গেলাম, যখন বাড়ির রাস্তায় ঢুকি মনে ভীষণ একটা আরাম হয়। বাড়িতে ঢুকেই প্রথম যে দুটি মানুষের সঙ্গে আগে দেখা হয় সেটা হচ্ছে আমার এই বড় ভাসুর আর বড় জা। আসলে ওনারা একতলায় থাকেন তো, আগে ওদের সঙ্গে সাক্ষাৎ হয়, তাই বললাম আমি ওপরে প্রণাম সেরে নিচে আসছি। ওরাও আমার গুরুজন বটে, কিন্তু সবার আগে তো বাবাকে, জেঠুকে, ওনাদেরকে প্রণাম করতে হবে। আর মার ছবিতে প্রণাম করব, দাদি মানে আমার দিদি শাশুড়িকে প্রণাম করব, ঠাকুর ঘরে প্রণাম করব, তারপরে বড়দা ভাই বড়দি ভাইকে প্রণাম করতে আসবো। উফ, কি ভীষণ গরম পড়েছে, এতটাই গরম লাগছে। পুঙ্কা বলল আমি এই বাড়ির থেকে স্নান করেই যাই, আজকে রাত্রে পুঙ্কা ওই বাড়িতে থাকবে, কিন্তু আমার তো সে উপায় নেই, কারণ আমার কাছে কিচ্ছুই নেই। এই বাড়িতে স্পেয়ার আমার সব কিছুই রয়েছে, টাওয়েল ফাওয়েল এভরিথিং, কিন্তু আমি এখন স্নান করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে দুপুরে না যা হোক তা হোক করে বেরিয়ে গিয়েছিলাম। আজকে যে পয়লা বৈশাখ, একটু কিছু সাজগোজ করব, কিচ্ছুটি করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল। দুপুরে সবাইকে খেতে দিয়ে নিজে কোনো মতে খেয়ে একটু বেরিয়ে পড়েছিলাম, যার জন্য সাজগোজও বিশেষ সেরকম কিছু নেই। এখন পাম্মা বাড়ি যাব, তারপর বাড়িতে গিয়ে দেখি যদি পারি একটু টাচ আপ করে নেব। টাচ আপ মানে আমার এখন সাজের মধ্যে রয়েছে ঠোঁটে লিপস্টিক আর চোখে কাজল, সেটাই আর একটু ঘষে মেজে নেবো আর কি। এখন চলুন আপনাদেরকে আমার সাথে করে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে ঠাকুর দর্শন করাই। আগে আমি এই ঠাকুর ঘরটি দেখিয়েছি, আবারও আজকে নিয়ে এলাম। আজকে বছরের প্রথম দিন তো। মার ছবিটা কি সুন্দর লাগছে দেখুন, বেলফুলের মালা দিয়ে সাজিয়েছে প্রত্যেকটা ঠাকুরকে জেঠু। আর এই ফুলের মালা, ফুল সব কিছু এনে দিয়েছে আমার ভাসুর মানে দাদা। কি সুন্দর লাগছে দেখুন।
বেরিয়ে গেল।
কেমন কাটলো বছরের প্রথম দিন?
ছেলে পুচকি আসছে, পুচকির জন্য।
এখন আসবে?
না না, চলে চলে গেল। সকালবেলা এলো, খেয়েছে, মানে দুপুরবেলা খেলো টেলো, দুপুরবেলা এ করলো, বিকেলবেলা আমাদের সাথে গল্প টল্প করলাম।
ঠান্ডা গো ঘরটা। কি বলছি, কি বলছি, কি বললে বদ্দা ভাই?
হ্যাঁ, ঘরটা ঠান্ডা তো, নিচটা তো নিচের ঘর না।
ওই 6টা নাগাদ বেরিয়ে গেল।
ও মুখ দেখাচ্ছে।
এই যে 6টার সময় বেরোলো। তুই কেমন আছিস বাবু?
বিন্দাস।
বিন্দাস, বিন্দাস থাক।
এই সব দেবলীনা ছেলের পৈতে মিটলো। গতকাল নেমন্তন্ন খেলাম, আবার আগামীকাল নেমন্তন্ন খাবো।
আবার আবার আগে, আচ্ছা আগামীকাল আবার কিসে?
কিছুই না, এই পোস্ট পইতে আড্ডা চলছে এখনো, মানে রেশটা কাটছে না আমার আর দেবলীনার।
ও মা,
এবার হচ্ছে সেই কাকিমা গতকাল নিরামিষ, আসলে কি মা চলে যাওয়ার পর থেকে না টক ডালটা
দেবলীনা মানে যে সিরিয়াল টিরিয়াল করে কিংবা
না।
না না, ওই দেবলীনা না, ওটা বন্ধু দেবলীনা।
এবার
একটা খবরদার। যদি হ্যাঁ, টাটা টাটা।
পাম্মা বাড়ি যাবো। টাটা টাটা।
পুঙ্কাকে দেখে না আমার রীতিমতো হিংসে হচ্ছে, কি ফ্রেশ দেখুন, আর আমি পুরো ঘরমাক্ত, গা হাত পা আমার চটচট করছে। এই নিয়ে এখন আমায় রাত্রি 12টা অবধি কাটাতে হবে। বলুন তো, কিচ্ছু করার নেই, কোনো উপায় নেই, আমি একেবারে নিরুপায়। এই সামনে যে সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, সেই রাস্তায় আমার ছোট পিসি শাশুড়ির বাড়ি। একবার ভাবলাম ছোট পিকেও প্রণামটা সেরে নিই, কিন্তু পুঙ্কা বলল আজকে এইটা করতে গেলে অনেক লেট হয়ে যাবে, ক্লাবে ঢুকতে ঢুকতে 10টা বেজে যাবে। ঠিকই বলেছে, ছোট পির বাড়ি অন্য একদিন আসা যাবে না হয়। আসলে ছোট পির বাড়ি আমি এ বাড়িতে এলে প্রায়ই আসি, কিন্তু সেভাবে পাম্মার বাড়ি যাওয়া হয় না। এখন একটু কোল্ড ড্রিঙ্কস কিনবো, নিয়ে সোজা পাম্মার বাড়ি। অবশেষে পাম্মার বাড়িতে চলে এসেছি, কিন্তু এখনই ঘড়ির কাঁটা বলছে 8:30 বাজবো বাজবো করছে। কি ভীষণ দেরি হয়ে গেল, বেশিক্ষণ বসবো না। তাই পাম্মাকে প্রথম থেকেই অবশ্য বলা ছিল যে বিশেষ কিছু খাওয়া দাওয়ার আয়োজন না করতে, জাস্ট কোল্ড ড্রিঙ্কস খাবো, ব্যাস, that's it, আর কিচ্ছু না। পাম্মা তো হতশ্বাস, কারণ পাম্মার বাড়িতে আসা মানেই পাম্মা এত কিছু খাওয়ায় আমাদের মানে এখানে সন্ধেবেলা যদি স্ন্যাক্সের ইনভিটেশন থাকে, আমরা সেদিন জানি যে কেউই ডিনার করতে পারবো না। তো সেই কারণেই পাম্মাকে আগের থেকে বারংবার আমি বলেছি, অনিকে দিয়েও বলিয়েছি যাতে পাম্মা কোনো রূপ খাবার দাবারের আয়োজন না করে। আর এই দেখুন এই পুচকিটাকে, এটা পাম্মার বাড়ির একটা ছোট্ট সদস্যা, আর সামনে পাম্মা বসে। এখন পাম্মার সাথে একটু গল্প করেই আমরা দৌড় দেবো ক্লাবের দিকে। তার আগে আমাকে একটু বাড়িতে যেতেই হবে।
পাম্মার সাথে তো গল্প হবেই, তার আগে চলুন আপনাদেরকে দেখাই পাম্মার বাড়ির এই মূল আকর্ষণের জায়গাটি। সেটা হচ্ছে পাম্মার বাড়ির ফ্রন্ট ব্যালকনি। ব্যালকনির সামনে কি সবুজের সম্ভার দেখেছেন? এই সবকটা গাছই কিন্তু উঠেছে পাম্মার বাড়ির বাগান থেকে। এইটি নিম গাছ, আর এই পাশে রয়েছে জাম গাছ।
আরও ওপাশে রয়েছে কাঁঠাল গাছ, মানে প্রচুর গাছের মেলা, সবুজের সম্ভার। আর সামনে দিয়ে এই রাস্তাটা চলেছে, কি সুন্দর। এইখানটা দাঁড়ালে কিন্তু অনায়াসে অনেকটা সময় কেটে যায় রাস্তার লোক দেখে আর মিষ্টি হাওয়া খেয়ে। গল্প শেষ, এবার ক্লাবে যাব, তারপরে বাড়ি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন, সারা বছরটা যেন সবার খুব ভালোভাবে সুস্থভাবে আনন্দে কাটে। আর আমার এই ভ্লগটা ভালো লাগলে লাইক করে দেবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব my channel, আর পারলে শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে। আপনারা যত বেশি করে আমায় ভালোবাসা দেবেন, আমি তত বেশি করে ভিডিও বানাবার বা ভ্লগ বানাবার উৎসাহ পাবো। আজকের জন্য চলি, আবার আসবো নতুন ভ্লগে একগুচ্ছ গল্প নিয়ে।